Hello football fans, M L S এর পরবর্তী ম্যাচে মাঠে নামছে inter Miami. এই সিজনে সাপোর্টার শিল্ডটা মায়ামি জয় করার জন্য এই ম্যাচটিতে তাদেরকে যে কোনো মূল্যে জিততে হবে। সেই লক্ষ্যে আগামী উনত্রিশে সেপ্টেম্বর মাঠে নামতে চলেছে লিওনেল মেসিরা। তবে এই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে তারা মাঠে নামার আগেই inter Miami একটি দারুণ সুখবর পেয়েছে। দু হাজার পঁচিশ concacaf champions কাপের জন্য এরই মধ্যে কোয়ালিফাই করে গেছে inter Miami. গেল সিজনে লিগস কাপ জয় করার মাধ্যমে inter Miami দু হাজার চব্বিশ concacaf champions কাপে খেলার সুযোগ পেয়েছিল, যেখানে প্রথমবার এই আসরটিতে অংশগ্রহণ করেই লিওনেল মেসিরা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত পৌঁছেছিলেন। তবে concacaf champions কাপের কোয়ার্টার ফাইনালে মন্টেরের কাছে দুটি লেগে পরাজিত হওয়ার মাধ্যমে inter Miami আসরটি থেকে ছিটকে পড়ে। এবং এই সিজনে যেহেতু মায়ামি MLS এর পয়েন্ট তালিকা শীর্ষ চারটি দলের মধ্যে থেকে শেষ করতে চলেছে, তাই পরবর্তী সিজনের concacaf champions কাপের জন্য কোয়ালিফাই করেছে inter Miami, যেখানে পরবর্তী সিজনে যদি মেসিরা এই শিরোপাটি জয় করতে পারে তাহলে দু হাজার ছাব্বিশ ক্লাব বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করবে inter Miami. কিন্তু বর্তমানে মায়ামির টার্গেট concacaf champions cup জয় করা নয়, বর্তমানে তাদের টার্গেট এই মৌসুমে লিগ শিল্ডটা জয় করা, যেখানে MLS এর সর্বশেষ দুটি ম্যাচে ড্র করার কারণে তারা নিজেদের কাজটা আগে থেকে কঠিন করে নিয়েছে, যার কারণে পরবর্তী MLS ম্যাচে যে কোনো মূল্যে জয় দরকার inter Miami. যদিও বর্তমানে মেসিরা MLS এর পয়েন্ট তালিকা শীর্ষে আছে এবং পয়েন্ট তালিকা দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটির থেকে তারা এখন আট পয়েন্টে এগিয়ে আছে, কিন্তু পয়েন্ট টেবিলে তিনে থাকা কলম্বাস মায়ামি ও সিনসিনাটির থেকে এক ম্যাচ কম খেলেই ছাপ্পান্ন পয়েন্ট অর্জন করেছে। অর্থাৎ বর্তমানে মায়ামি ও সিনসিনাটির থেকে অ্যাডভান্টেজ আছে তাদের, কারণ কলম্বাসের হাতে থাকা এক্সট্রা ওই একটি ম্যাচে যদি তারা জয় পেতে পারে তাহলে মায়ামি সমান ম্যাচ খেলে তাদের পয়েন্ট দাঁড়াবে উনষাট, সেক্ষেত্রে তারা মায়ামির থেকে আর পাঁচ পয়েন্টে পিছিয়ে থাকবে। এবং জানিয়ে রাখি, মায়ামির এখনো MLS এ চারটি ম্যাচ বাকি আছে, যেখানে তারা কলম্বাসের বিপক্ষেও একটি ম্যাচ তাদের ঘরের মাঠে গিয়ে খেলবে। এই কলম্বাসই গেল সিজনের concacaf champions কাপের রানার্স আপ দল এবং এই সিজনে তারা লিগ কাপও জয় করেছে, যার কারণে বর্তমানে মায়ামির ডিফেন্সের যা অবস্থা তাতে কলম্বাসের ঘরের মাঠে গিয়ে তাদেরকে হারিয়ে আসাটা মায়ামির জন্য খুব একটা সহজ কাজ হবে না। যার কারণে কলম্বাসের বিপক্ষের ম্যাচটিকে বাদ দিয়ে মায়ামির যে বাকি তিনটি ম্যাচ আছে তার মধ্যে প্রত্যেকটিতে জয় পেতে হবে মেসিদের, তাহলেই তারা এই সিজনে সাপোর্টার শিল্ডটা জয় করতে পারবে। যদিও কাজটা খুব একটা সহজ হবে না মেসিদের জন্য, কারণ তারা পরবর্তী ম্যাচে MLS এর পয়েন্ট তালিকায় ছয় নম্বরে থাকা কার্লট এফসির বিপক্ষে মাঠে নামতে চলেছে। আগামী উনত্রিশে সেপ্টেম্বর ভোর পাঁচটায় মেসিরা কার্লট এফসির বিপক্ষের ম্যাচটি খেলতে নামবে, যে ম্যাচটিও খুব একটা সহজ হবে না মায়ামির জন্য।
তবে যেহেতু messi এখন বর্তমানে পূর্ণ ফিট আছেন এবং মায়ামির আক্রমণ ভাগের খেলোয়াড়রা লুইস সুয়ারেজ এবং লিওনার্দো কাম্পানারা প্রত্যেক ম্যাচেই গোল করছেন, তাই মায়ামিরই এই ম্যাচটিতে জয়ের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, বিশেষ করে তখন যখন মায়ামি নিজেদের ঘরের মাঠে এই ম্যাচটি খেলতে চলেছে। এই সিজনে MLS এর সাপোর্টার শিল্ডটা জয় করার জন্য মায়ামির দরকার এখনো আট পয়েন্ট এবং তাদের হাতে আছে মাত্র চারটি ম্যাচ। এই চারটি ম্যাচের মধ্যে যদি কলম্বাসের বিপক্ষের ম্যাচটিকে বাদ দেওয়া যায় তাহলেও তাদের কাছে তিনটি ম্যাচ হাতে আছে, যেই তিনটি ম্যাচের মধ্যে তিনটিতে জয় পেলে মায়ামি খুব সহজেই MLS এর লিগ শিল্ডটা জয় করতে পারবে। এবং এই চারটি ম্যাচের মধ্যে মায়ামি যদি আর নয় পয়েন্ট অর্জন করতে পারে তাহলে মেসিরা MLS এর ইতিহাসের এক সিজনে সবথেকে বেশি পয়েন্ট অর্জন করার রেকর্ড করবেন। সেই সময় তাদের পয়েন্ট হবে তিয়াত্তর।